সমগ্র বিশ্বকে অহিংসা, করুণা ও শান্তির বার্তা দিয়েছেন গৌতম বুদ্ধ। তার জ্ঞান মানুষকে জীবনের পথ দেখায়। সেই গৌতম বুদ্ধই একবার বলেছিলেন, সকল পুরুষের চারটি করে স্ত্রী থাকে। হঠাৎ করে কেন এমনটা বলেছিলেন তিনি? এর পিছনে রয়েছে একটি মজাদার গল্প। বুদ্ধের কথা সম্বলিত 32টি আগমসূত্রের একটিতে এই গল্পটির উল্লেখ রয়েছে। মৃত্যুশয্যায় থাকা এক ব্যক্তির ছিল চার স্ত্রী। প্রাচীন ভারতীয় সমাজ ব্যবস্থায় চালু ছিল বহু বিবাহ প্রথা। জীবন সায়াহ্নে সেই অসুস্থ ব্যক্তি পরলোকের কথা ভেবে একাকিত্ব অনুভব করতে থাকেন। তখন তার প্রথম স্ত্রীকে ডেকে পরলোকে একসঙ্গে যাওয়ার প্রস্তাব দেন। ওই বৃদ্ধ তখন তার প্রথম স্ত্রীকে বললেন, তুমি আমার সবচেয়ে প্রিয়, তোমাকে দিন রাত ভালোবেসেছি, সারা জীবন তোমার যত্ন নিয়েছি। এখন আমি মরতে বসেছি। আমার মৃত্যুর পর আমি যেখানে যাব তুমি কি সঙ্গ দেবে? উত্তর হ্যাঁ আশা করেছিলেন ওই বৃদ্ধ, কিন্তু তার স্ত্রী জবাব দিলেন, প্রিয় স্বামী, আমি জানি আপনি সবসময় আমাকে ভালোবেসেছেন। এখন আপনার মৃত্যু আসন্ন। এমন পরিস্থিতিতে এখন সময় হয়েছে আলাদা হওয়ার। বিদায় প্রিয়। এরপর অসুস্থ ব্যক্তি দ্বিতীয় স্ত্রীকে ডাকেন, মৃত্যুযাত্রায় তার সঙ্গে যাওয়ার অনুরোধ করেন। বললেন, তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি। মাঝে মাঝে ভয় পেতাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছিলাম। আমার সঙ্গে চলো। দ্বিতীয় স্ত্রী তখন উত্তর দিলেন, তোমার প্রথম স্ত্রী মৃত্যুর পর তোমাকে সঙ্গ দিতে চান না, তাহলে আমি কিভাবে তোমার সঙ্গে যাব? স্বার্থের কারণে আমায় চেয়েছ তুমি। এবার তৃতীয় স্ত্রী অশ্রুসিক্ত চোখে জবাব দেন, আমি তোমার জন্য শোকাহত, নিজের জন্য তাই শেষকৃত্য পর্যন্ত আপনার সঙ্গেই থাকব। এবার চতুর্থ স্ত্রীর কাছে ওই একই আবদার করলেন ওই বৃদ্ধ। আজীবন চতুর্থ স্ত্রীকে সময় দেননি, দাসীর মতো ব্যবহার করতেন। অনুরোধ করে যে খুব একটা লাভ হবে না সে ব্যাপারে এক প্রকার নিশ্চিত ছিলেন তিনি। তবে তাকে অবাক করে দিয়ে তার চতুর্থ স্ত্রী ওই বৃদ্ধের সঙ্গে পরলোকে যেতে রাজি হলেন। এই চার স্ত্রীর অর্থ কী? গৌতম বুদ্ধ গল্পের শেষে বলেছেন, প্রত্যেক পুরুষ বা মহিলার চারটি স্ত্রী বা স্বামী আছে। তার একটি বিশেষ তাৎপর্যও রয়েছে। প্রথম স্ত্রী বা সঙ্গী হল আমাদের শরীর।
যাকে আমরা দিন রাত ভালোবাসি। সকালে আমরা মুখ পরিষ্কার করি, বেরোনোর আগে জামা কাপড় এবং জুতো পরি, খাবার খাই, প্রথম স্ত্রীর মতো শরীরের যত্ন নিই। কিন্তু জীবনের শেষ দিকে শরীর অর্থাৎ প্রথম স্ত্রীকে পরলোকে নিয়ে যেতে পারি না। বুদ্ধ বলেছিলেন, যখন শেষ নিঃশ্বাস শরীর ছেড়ে চলে যায় তখন মুখের রং বদলে যায়। আমরা ঔজ্জ্বল্য জীবন হারাতে শুরু করি। আমাদের প্রিয়জনেরা জড়ো হন এবং শোক প্রকাশ করেন, কিন্তু কোনো লাভ নেই। শেষকৃত্যের পর সাদা ছাই অবশিষ্ট থাকে। এটাই আমাদের শরীরের গন্তব্য। দ্বিতীয় স্ত্রী আমাদের ভাগ্য, সম্পদ, সম্পত্তি, খ্যাতি, অবস্থান এবং চাকরি। আমরা এই সমস্ত জিনিসের সঙ্গে নিজেদের একাত্মবোধ করি। তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছি। এই জিনিস হারানোর ভয় এবং অনেক কিছু পাওয়ার ইচ্ছে থাকে বিস্তর, কিন্তু এর কোনো সীমা নেই। এই জিনিসগুলি মৃত্যুর পর আমাদের সঙ্গ দিতে পারে না। আমাদের ভাগ্য যা কিছু সংগ্রহ করেছে আমাদের তা ছেড়ে দিতে হবে। আমরা এই পৃথিবীতে শূন্য হাতে এসেছি এবং মৃত্যুর সময়ও আমাদের হাত শূন্য। মৃত্যুর পরে সম্পদ প্রতিপত্তি ধরে রাখতে পারি না, সেগুলি সঙ্গ ছেড়ে দেয়। ঠিক যেমন দ্বিতীয় স্ত্রী স্বামীকে বলেছেন, আপনি অহংকার এবং স্বার্থের জন্য আমাকে কাছে রেখেছিলেন, ঠিক তেমনটাই। এখানে তৃতীয় স্ত্রী অর্থাৎ আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, পরিজনেরা চোখে জল নিয়ে শ্মশান পর্যন্ত যেতে পারে। তারা আমাদের জন্য দুঃখিত। আমাদের শরীর, ভাগ্য এবং আত্মীয়দের সঙ্গে আমরা নিয়ে যেতে পারি না। আমরা এই পৃথিবীতে একা এসেছি এবং এই পৃথিবী ছেড়ে একাই চলে যাব। এবার আসি চতুর্থ স্ত্রী বলতে কি বোঝায়। বুদ্ধ বলেছেন, চতুর্থ স্ত্রী হলেন আমাদের মন বা চেতনা। যখন আমরা গভীরভাবে বুঝতে পারি যে রাগ, লোভ এবং বিরক্তিতে আমাদের মন পরিপূর্ণ, তখন জীবনকে আরও ভালোভাবে দেখার সামর্থ্য হয়। ক্রোধ, লোভ ও অসন্তুষ্টি কর্মের সঙ্গে আসে। কখনোই কর্ম থেকে পালাতে পারে না কোনো মানুষ। চতুর্থ স্ত্রী যেমন তার মৃত্যুশয্যাগামী স্বামীকে বলেছিলেন, তুমি যেখানেই যাও আমিও সেখানে যাব, তেমনি আমাদের কর্ম আমাদের মৃত্যুর পরেও আমাদের সঙ্গে সঙ্গে থাকে। এই পৃথিবীতে আমরা কিছুদিনের অতিথি মাত্র। আমাদের সবাইকে একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। তাই আমাদের প্রত্যেককেই এমন কিছু কর্ম করে যেতে হবে যা আমাদের সঙ্গে থেকেই যাবে।